আসসালামু আলাইকুম। তো মামা, আপনার হাতে দেখা যাচ্ছে কি, এই প্রোডাক্টটার নাম কি একটু বলেন তো?
এই প্রোডাক্টটা হিউমিনাল গোল্ড, আর এটা হলো booster two.
আর এটা Booster two. আচ্ছা, হিউমিনাল গোল্ড আর বুস্টার টু, আপনি কি জানেন এগুলোর কাজ কি?
না, এগুলো তেমন একটা আমি ইউজ করিনি এর আগে।
আচ্ছা, আপনি ইউজ করেননি। আচ্ছা, আপনাদেরকে আমি বলে দিই, এই যে বুস্টার টু আর হিউমিনাল গোল্ড, এটা আমার মামা কিন্তু আসলে নতুন কৃষক, ওনাকে কিন্তু আমি সাপোর্ট দিয়ে থাকি। তো দেখেন, এইটার আপনাদের যে বাগানটা এখন দেখতে পাচ্ছেন, এটার বয়স মাত্র বত্রিশ দিন। গাছের বেগ দেখেন মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং গাছে কিন্তু জালিও আসতেছে। এখন এই পর্যায়ে আপনার কি করণীয়? এখন দেখেন, এইখানে কিন্তু গাছকে আপনার কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া লাগবে। তো মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে কিন্তু রয়েছে এই যে হিউমিনাল গোল্ড, এইটা কিন্তু একটি দুর্দান্ত কাজ করবে। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে হিউমিনাল গোল্ড, এইটা সর্বোচ্চ আপনার হচ্ছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা কাজ কি? এইটা হচ্ছে আপনার গাছকে এখন বৃদ্ধি করবে। গাছের যে ডালপালা রয়েছে, এই যে ডগগুলো রয়েছে, এইগুলোকে কিন্তু বৃদ্ধি করবে। এই যে দেখেন, এরা কিন্তু যে মাথায় যে সাত ফিট রয়েছে আমাদের যে নেটগুলা, এই সাত ফিট কিন্তু পার হওয়ার পরে আবার ফ্ল্যাট দেওয়া হয়েছে। তো ফ্ল্যাটে কিন্তু যাইতে হলে অবশ্যই একে কিন্তু খাবার দেওয়া লাগবে। আর শুধু খাবারের পাশাপাশি কিন্তু একে আবার কিছু বৃদ্ধি মানে উদ্ভিদ বৃদ্ধিকারক দেওয়া লাগবে। তো দেখেন, এইটা আসলে কাজই হচ্ছে এটার উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক। মানে এটা দিলে গাছ এত সুন্দরভাবে বড় হবে। এটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেটা সামুদ্রিক শৈবাল থেকে হ্যাঁ আপনার তৈরিকৃত। এটা পুষ্টিকর উপাদানের সমৃদ্ধ আর বেড়ে ওঠার শক্তিতে ভরপুর জৈবিক পরিচর্যা। মানে এটা গাছের কি বলে, এটা এনপিকে। এটা দিলে আপনার গাছ অর্গানিকভাবে বড় হবে এবং যত বড় হবে আপনার এই যে যত বড় হবে তত এরকমভাবে জালি কিন্তু আপনার গাছগুলাতে চলে আসবে। আর দেখেন, আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এইটার সঙ্গে সঙ্গে এই যে বুস্টার টু, এইটা দেওয়ার একদম পারফেক্ট টাইমিংটা আপনাদেরকে বলে দিলাম আজকে। অনেকে মনে করেন যে ভাই বুস্টার টু কখন দিব, বুস্টার থ্রি কখন দিব। তো আজকে বুস্টার থ্রি টপিক না, আজকে হচ্ছে বুস্টার টু টপিক। এই জন্য বলি যে দেখেন, গাছের আজকে বত্রিশ দিন বয়স, গাছে দেখেন হলুদ হলুদ ফুল দেখা যাচ্ছে। এই হলুদ ফুলগুলো কিন্তু এই যে এগুলো হচ্ছে পুরুষ ফুল, আর এই যে পুরুষ ফুলের পাশে কিন্তু মাত্র একটা স্ত্রী ফুল। তো দেখেন, এর কাজ হচ্ছে এই গাছকে স্ত্রী ফুল প্রোডাকশন দেওয়ার জন্য ত্বরান্বিত করা। মানে এইটার মধ্যে এমন কিছু দেওয়া রয়েছে যেটা এই গাছকে এখন মানে প্রোডাকশন তো দিবে গাছ, এই প্রোডাকশনের জন্য কিন্তু তার গাছে কিন্তু বিভিন্ন জিনিস দরকার, এনজাইম দরকার, যেগুলা ন্যাচারালি বলা হয় যে পুরুষ ফুল দরকার, যেটা পরাগায়ন। তো এই যে পরাগায়নটা কিন্তু এই ওষুধটা করে দিবে। তো যার ফলে কিন্তু আপনার যে এমনিতে যে পরাগায়ন হতো মৌমাছির দ্বারা, সেই পরাগায়নের বদলে কিন্তু গাছে এই ওষুধের দ্বারা হবে অনেকটা বেশি, যার ফলে কিন্তু আপনার গাছে যে পুরুষ ফুলটা বেশি আসতেছে। এই যে দেখেন পুরুষ ফুল, পুরুষ ফুল, এই যে পুরুষ ফুল, এখানে কিন্তু স্ত্রী ফুল নাই, ওই নিচের দিকে একটা স্ত্রী ফুল দেখা যাচ্ছে। তো দেখেন, এই জন্য এখন আপনার গাছের পারফেক্ট টাইমিং হচ্ছে এই বুস্টার টু ব্যবহার করা। এই বুস্টার টু ব্যবহার করলে আপনার ঠিক সাত থেকে দশ দিনের মধ্যে এই লক্ষণটা আপনি বুঝতে পারবেন যে এই সাত দিন আগে যেমন জালি ছিল, আর সাত দিন পরে হচ্ছে কেমন জালি। তবে আপনাদেরকে বলি যে এক লাইন অথবা দুই লাইন আপনারা দিবেন না, আর বাদ বাকি জমিতে দিবেন। তো ওই দুই লাইনের সঙ্গে কম্পেয়ার করবেন যে এটা আসলে রেজাল্টটা কেমন আসে। তো এই জন্য বলছি যে বুস্টার টু ব্যবহার করবেন গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, যখন আপনার গাছে দুই চারটা স্ত্রী ফুল দেখা যাবে এবং পুরুষ ফুল আপনার গাছে দেখা যাবে খুব বেশি পরিমাণে। যদি আপনার গাছে পুরুষ ফুল খুব বেশি পরিমাণে দেখা না যায়, ওই ক্ষেত্রে আপনি তখন সুন্দর মতো করে আপনারা যদি বলেন যে আপনি আরও পরে দিব, আরও পরে দিতে পারবেন। তো বুস্টার টু একটা প্রজেক্টে, শশার প্রজেক্টে তিরিশ থেকে পঁয়ত্রিশতম দিনে একবার এবং পঁয়তাল্লিশতম দিনে একবার এবং ষাটতম দিনে একবার, এই তিনবার ইউজ করবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের গাছে কোনো সময়ের জন্য এই স্ত্রী ফুলের সংখ্যা কমবে না। এটা গা ফুঁড়ে ফুঁড়ে আপনার স্ত্রী সংখ্যা, স্ত্রী ফুলের সংখ্যা মানে কমাই দিয়ে পুরুষ ফুলের সংখ্যা কমাই দিয়ে স্ত্রী ফুল নিয়ে আসবে। তো দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, আবার সব জায়গায় পেলেও কিন্তু আপনারা আসল প্রোডাক্টটা পাবেন না। দেখেন এই যে দেখেন একটা স্ক্যানার বার রয়েছে, তো স্ক্যানার বারটা কিন্তু স্ক্যানিং করলে আপনার সরাসরি লিভিক্সের ওয়েবসাইটে চলে যায়। আর লিভিক্সের লিভিক্স স্টোরে যাওয়া মানে বুঝবেন যে এটা হচ্ছে আসল প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট দিয়ে থাকে, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমার নাম্বারটা দেওয়া থাকবে, যেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সরাসরি কলও করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে হুইল সেভেন সেভেনের যে জমিটা পরিদর্শন করে গেলাম, এইটা আসলে সত্যি আনন্দদায়ক ব্যাপার যে শীতের শুরুতেই কিন্তু এটা রোপণ করা হয়েছিল এই বীজটা। এখন শীতের ফুল সিজন আসেনি এখনও, অলরেডি জমিতে কিন্তু প্রচুর ফুল চলে আসছে এবং ফল চলে আসছে। আলহামদুলিল্লাহ এই প্রজেক্ট থেকে কিন্তু কৃষক অবশ্যই লাভবান হবে, এটা বলা যায়। কারণ শশার বাজার এখন কিন্তু ষাট থেকে পঞ্চাশ টাকার ভিতরে আপ ডাউন করছে। তো ইনশাল্লাহ এটা চল্লিশ টাকার নিচে বিক্রি হবে না। যে যে সেটের জালি আছে এগুলো কিন্তু বাজারে যখন বিক্রি হবে আপনার প্রায় চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এর আশেপাশেই থাকবে। কারণ হাইব্রিড শশাও এখন লাগানো হয়েছে, এটাও লাগানো হয়েছে। তো এটা অনেকটা আগাম হয়েছে, সুন্দর পারফেক্ট টাইমিং হয়েছে এটার। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।